আজকে রঘুনাথগঞ্জ গার্লস উচ্চতর বিদ্যালয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়েছে। এই মেডিকেল ক্যাম্পে ডাক্তারবাবু বললেন, বিভিন্ন স্কুলে এই ক্যাম্পটি করি, তার মূল কারণ হচ্ছে মেয়েদের যে চল্লিশ থেকে আটত্রিশটি উপসর্গ রোগ আছে তা মূলত আমরা এই ক্যাম্পের মাধ্যমেই খুঁজে বের করি। অনেক সময় হাসপাতালেও এই সমস্ত রোগ হয়তো খুব একটা ধরা পড়ে না, তাই এই ক্যাম্পের প্রয়োজন আছে বলেই জানালেন ক্যাম্পের ডাক্তারবাবু। অপরদিকে গার্লস স্কুলের হেডমিস্ট্রেস তিনি বললেন, আমরা ছ মাস অন্তর অন্তর এই ক্যাম্পটি করি, কারণ আমরা স্কুলের মেয়েদের প্রতি খুব যত্নশীল, যাতে মেয়েদের কোনো রকম রোগ সংক্রমণ থাকলেও যাতে এই ক্যাম্পের মাধ্যমে ধরা পড়ে রোগ নিরাময় করা যায় তার সুবন্দোবস্ত আমরা এই ক্যাম্পের মাধ্যমেই করে থাকি। স্কুলের এই পদক্ষেপকে সাধুবাদ জানাই। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
করছেন আপনারা?
এটা আমার বলছি, আমাদের একটা আরবিএসকে প্রোগ্রাম, ঠিক আছে? এটা সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট দুজন মিলে ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে এই প্রোগ্রামটা চালায়। এতে বিভিন্ন স্কুলে যে বাচ্চাগুলো আছে ওদের প্রায় চল্লিশ আটত্রিশ ধরনের রোগ থাকে। এই রোগগুলোকে আমরা খুঁজে বের করি, বের করে ওদেরকে মানে হসপিটালে পাঠাই বা ট্রিটমেন্টের জন্য যা দরকার সেগুলো আমরা ওদেরকে মানে গাইড করি আর কি।
এগুলো কি স্যার হাসপাতালে হয় না?
না, হাসপাতালে হয়, কিন্তু এদের যে স্পেশাল কিছু রোগ আছে যেগুলো চট করে অন্য ডাক্তাররা ধরতে পারবে না, সেগুলোকেই আমরা ওদের ইনভেস্টিগেশনটা করি, আমরা চেক আপ করে সেগুলো আমরা বের করি।
আজকে স্যার কোথায় এই ক্যাম্পটা করেছেন আপনারা?
এটা রঘুনাথগঞ্জ গার্লস হাই স্কুল আছে।
সমস্ত ছাত্রছাত্রীকেই করবে?
হ্যাঁ, সবাইকে সবাইকে তো বছরে একবার করে আমরা সাধারণত এটা চেক আপ করি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম ডক্টর দিলীপ সরকার।